ও মা, কি কাটছো তুমি এগুলো?
হুম, কচু কাটছি দেখছিস না?
আমিও তো চিনি না কোনটা কচু কোনটা কি।
বা কচু চিনিস না?
না, এই লম্বা লম্বা এগুলো।
কচু শাক, কচু ডাঁটা শাক।
ও, দুপুরবেলা তো যা হোক খাওয়ালে, রাত্রিবেলা কি কচুর ঝোল আর ভাত?
আরে না, এটা কালকের জন্য কাটছি, রাত্রিবেলা।
তার মানে কাল কালকে শুধু কচুর তরকারি আর ভাত?
হ্যাঁ, কালকের জন্য কেটে রাখছি, বুঝেছিস? তাড়াহুড়ো করে হয় না।
কত সময় বাঁচাও তুমি।
হ্যাঁ, করে দেখ না কাজ, কত সময় বাঁচাও। কচুগুলো কাটতে গেলে অনেক টাইম লাগবে, ওই জন্য রাতে কেটে রাখছি।
সবসময় রান্না করতে ভাল লাগে?
আমার ভাল লাগে।
আমার তাহলে কেন ভালো লাগে না?
কি করে বলবো রে, তুই যে আমার মেয়ে কি করে কে জানে।
জান জানতাম তুমি এটা বললে, তোমার তো লজ্জা লাগে আমাকে বলতে, তাই তো? লজ্জা লাগে বলতে।
তুই যে আমার মেয়ে কি করে জানি না, কিচ্ছু জানিস না তুই, কিচ্ছু না, কিচ্ছু জানিস না।
তুমি শেখাও না,
ও বাবা, শেখাতে লাগে নাকি আমার?
তুমি তো আমাকে কোনোদিনও বলোই না এই এই কাজটা কর, তাহলে আমি শিখবো কি করে?
বলতে লাগে না।
পরেক্ষণ আবার বলো আমি কিছু করি না, এদিকে কিছু করাবেও না।
এটা আরেকবার চালাতে হবে।
এখন রান কেটে কুটে রাখছি, কালকে ফটাফট রান্না হয়ে যাবে। শুধু কি কচু কাটা?
কচু কাটা?
কচু কাটা কত কাজ থাকে। এই যে খোসা একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে ইয়ে করতে হচ্ছে না, এগুলো দিশি কচু।
কেন আমাদের বাড়িতে বিদেশি কচুও আসে নাকি?
না, ও চাষ করা শোলা কচু খেতে ভাল লাগে না এগুলো।
ওটা বিদেশি কচু?
হ্যাঁ, এগুলো দেশি। ভালো করে ঝাল ঠাল দিয়ে রান্না না করলে না গলা চুলকে একদম হয়ে যাবে।
তাহলে কিন্তু ভালো করে রান্না করো, আমাদের মরণ বাচন তোমাদের উপর, মানে তোমার উপর।
ঢোল কোম্পানি, ঢোল কোম্পানি হবে।
কিন্তু এটা খাওয়াচ্ছে, এটা দিয়ে মারতে বেশি ভালো লাগবে।
দি তোকে এক ঘা।
আমি তোমাকে জিজ্ঞাসা করছি এটা কেন কেন আমার অন্যায়টা কি?
হ্যাঁ, ওই জন্য তো বলছি যে এটা দিয়ে তোকে এক ঘা দি কচু দিয়ে।
মুখে অ্যাকনি হয়েছে এখন, ঠোঁট ফোট ফুলছিল, মুখ টুখ ফুলছিল।
রান্না করতে করতে কোনদিন তুমি মা পাগলই হয়ে যাবে দেখে নিও।
আর তোরা খেতে খেতে একদম হচ্ছিস এইরকম তেলবাজ।
আগের দিন গেছিলাম, তো ওই লোকজন ছিল, তুমিও ছিলে, একটা বলছিল।
তেলবাজ তুমি, তুমি তুমি ভালো ভালো রান্না করে আমাদেরকে অভ্যাস করেছো, এই দোষটা তোমার।
আমি রান্না করে করে পাগল হব,
এখন যা পারো তাই খাওয়ালে তো হবে না,
এই জন্য কচু ঘেচু এবার দিয়ে খাও।
ও হ্যাঁ, মুখে লকটা ঠিকই আছে। আচ্ছা।
তাই তুমি বসে বসে কাটো তাহলে।
অত।